হাতাহাতি, মারামারি আর কামড়া কামড়ি দিয়ে শুরু হলো বৈষম্য বিরোধীদের নতুন ছাত্র সংগঠনের যাত্রা। নতুন এই ছাত্র সংগঠনের নাম রাখা হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। 26শে ফেব্রুয়ারি বিকেলে সংগঠনের আত্মপ্রকাশকে কেন্দ্র করে বিরোধ প্রকাশ্যে আসলো। চরম অব্যবস্থাপনার মধ্য দিয়ে কমিটি ঘোষণা করতে গিয়ে নিজেদের মধ্যে মারামারি করেছে বৈষম্য বিরোধীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক গ্রুপ আর এক গ্রুপের উপর হামলা চালিয়েছে। ফলে ছাত্র সংগঠন করার শুরুতে অন্তর্কোন্দলে পড়ে নতুন সংগঠনের যাত্রা বড় প্রশ্নের মুখে পড়েছে। সূত্রগুলো বলছে, মূলত তিনটি কারণে বৈষম্য বিরোধীদের নতুন ছাত্র সংগঠন নিয়ে দ্বন্দ্ব মারামারিতে গিয়ে ঠেকেছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বৈষম্য বিরোধীরা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে এ খবর বেশ পুরনো। এজন্য সরকারি পৃষ্ঠপোষকতায় সারা দেশ ঘুরে বেরিয়েছে বৈষম্য বিরোধী নেতারা। তবে দল গঠনের খবরের চেয়ে দল গঠনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে বিরোধী বেশি গণমাধ্যমের খবর হয়েছিল। এক সদস্য সচিব পদ নিয়ে বৈষম্য বিরোধীদের তিনটি গ্রুপের মধ্যে অনেক দিন ধরে চলেছে রশি টানাটানি। সাবেক শিবির গ্রুপ, ছাত্র অধিকার পরিষদ গ্রুপ ও বামপন্থীদের দ্বন্দ্বের মধ্যে দলটির হাল ধরতে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ ছেড়েছেন। দ্বন্দ্বের কারণে একাধিকবার দলের আত্মপ্রকাশের তারিখ পেছাতে হয়েছে। সবশেষ সিদ্ধান্ত অনুযায়ী 28শে ফেব্রুয়ারি দলটির আত্মপ্রকাশ ঘটতে পারে। যদিও এরই মধ্যে জাতীয় নাগরিক কমিটির শিবির ঘেঁষা অংশটির নেতা আলী হাসান জুনায়েদ সহ তার অনুসারীরা সেই কমিটিতে না থাকার ঘোষণা দিয়েছে। বৈষম্য বিরোধীদের পার্টি গঠন নিয়ে বিরোধ যখন তুঙ্গে, তখন হঠাৎ করেই বাকের ও কাদের ঘোষণা দিয়েছিল তারা একটি ছাত্র সংগঠন করবে। সে সংগঠনটির আত্মপ্রকাশের জন্য বিকেল 3টায় মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন ডেকেছিল নেতারা। কিন্তু দল গঠনের খবরের চেয়ে দলের সদস্যদের সাথে পদ বঞ্চিতদের মারামারির খবর গণমাধ্যমের হেডলাইনে শোভা পাচ্ছে বেশি। প্রথমে মধুর ক্যান্টিনে হাতাহাতি ও মারামারি শুরু হয়, পরে সেটি ক্যাম্পাসের বেশ কয়েকটি জায়গায় ছড়িয়ে পড়ে। পরিস্থিতি এমন হয় যে বেলা 3টার সংবাদ সম্মেলন করে দলের ঘোষণা দেওয়ার কথা থাকলেও পরে বিকেল 5টা পর্যন্ত সেটি করতে পারেনি। পরে তড়িঘড়ি করে নাম ঘোষণা করা হয় কমিটির। এখনো ঘোষণা করা হয়নি পূর্ণাঙ্গ কমিটি। বিরোধের মুখে জন্ম নেওয়া এই ছাত্র সংগঠনটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হয়েছেন আবু বাকের মজুমদার। এছাড়া সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম, সদস্য সচিব হিসেবে জাহিদ আহসান, সিনিয়র সদস্য সচিব রিফাত রশীদ, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী, মুখপাত্র করা হয়েছে আশরেফা খাতুনকে। এছাড়া গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি কমিটির আহ্বায়ক আব্দুল কাদের, সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিমন মাহমুদ হাসান, সদস্য সচিব মহির আলম, সিনিয়র সদস্য সচিব আলামিন সরকার, মুখ্য সংগঠক হাসিব আল ইসলাম ও মুখপাত্র করা হয়েছে রাফিয়া রেহনুমা রিদিকে। দর্শক, নতুন এই ছাত্র সংসদের স্লোগান ঠিক করা হয়েছে শিক্ষা ঐক্য মুক্তি। যাদের স্লোগান ঐক্য, তাদের মধ্যে শুরুতেই মারামারি, হাতাহাতি আর কামড়াকামড়ি কেন? আমাদের অনুসন্ধান বলছে এর পেছনে তিনটি কারণ। প্রথমত, চরম অব্যবস্থাপনা। বৈষম্য বিরোধী থেকে বের হয়ে একটি নতুন ছাত্র সংগঠন করা হবে সে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 8ই ফেব্রুয়ারি মিনিস্টার্স অ্যাপার্টমেন্টে হওয়া এক বৈঠকে। কিন্তু প্রথমে জোর দেওয়া হচ্ছিল রাজনৈতিক দল গঠন নিয়ে। যারা এখনো ছাত্র তাদেরকে পার্টিতে রাখা হবে না, এমন সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর ছাত্র সংগঠন গঠনের আলোচনা শুরু করে নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম। কিন্তু এর মধ্যে রাজনৈতিক দলের সদস্য সচিব পদ নিয়ে শিবিরপন্থী ও ছাত্র অধিকার পরিষদপন্থীদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিলে হুট করে বাকের ও কাদের ঘোষণা করে তারা নতুন ছাত্র সংগঠন নিয়ে মাঠে আসছে। তড়িঘড়ি করে সরকারের তিন ছাত্র উপদেষ্টা বিষয়টি দেখার জন্য দায়িত্ব দেয় আব্দুল হান্নান মাসুদকে। কিন্তু শুরু থেকেই হান্নান মাসুদ বিষয়টি নিয়ে তদারকি করেননি, এমন অভিযোগ করেছেন বেশ কয়েকজন বৈষম্য বিরোধী ছাত্রনেতা। 24শে ফেব্রুয়ারি থেকে ছাত্র সংগঠনের কমিটি নিয়ে বিরোধ দেখা দেয় মিনিস্টার্স অ্যাপার্টমেন্ট পাড়ার বৈঠকগুলোতে। মিনিস্টার্স পাড়ার এই বৈঠকগুলো সাধারণত রাতেই হয়, কিন্তু বৈষম্য বিরোধীদের ছাত্রনেতারা বিষয়টিকে খুব বেশি আমলে নেয়নি। দ্বিতীয় কারণ হলো মাঠ পর্যায়ে মূল সংগঠকদের মূল্যায়ন না করা। নতুন ছাত্র সংগঠনটির একাধিক নেতা নেত্রীর সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, রাজধানীর বিভিন্ন অঞ্চল ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে যোগাযোগ রক্ষা করত রিফাত রশীদ। হান্নান মাসুদকে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঢাকা অংশের সাথে যোগাযোগ রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি ওই দায়িত্ব পালন না করলেও রিফাত রশীদ ঢাকার শিক্ষার্থীদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করতেন। কিন্তু রিফাত রশিদকে নতুন ছাত্র সংগঠনে মূল্যায়ন করা হয়নি। সংগঠনটির নেতারা বলছেন, জুলাই আগস্টের আন্দোলনে রিফাত রশিদের ভূমিকা জাহিদ হাসানের চেয়ে অনেক বেশি। জাহিদ হাসানকে সদস্য সচিব করায় তা মানতে পারছে না অনেকেই। সূত্রগুলো বলছে, রিফাত রশিদের জনপ্রিয়তার কারণে তাকে কমিটির গুরুত্বপূর্ণ পদে রাখতে চায় না নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র নেতারা। তবে সংগঠনটির কিছু নেতা বলছেন, রিফাত রশীদ জুলাই আন্দোলনে খুব সক্রিয় ভূমিকা রাখলেও আগস্টের পর একটি ব্যক্তিগত ইস্যুতে বেশ বিতর্কের জন্ম দিয়েছিল। সেই ইস্যুকে ঘিরে তার সদস্য সচিব হওয়ার বিপক্ষে অবস্থান নিয়েছিল সংগঠনটির বেশ কয়েকজন নারী শিক্ষার্থী। তৃতীয় কারণ, কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাধান্য। সূত্রগুলো বলছে, গত কিছুদিন ধরে ঢাকা সহ সারা দেশে জনমত যাচাইয়ের জন্য রাজধানীর বেসরকারি বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিয়ে প্রচুর কাজ করানো হয়। কিন্তু যে কমিটি ঘোষণা করা হয়েছে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাচ্ছত্র প্রাধান্য। সেজন্য কমিটি ঘোষণার আগে থেকেই 26শে ফেব্রুয়ারি বিকেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মধুর ক্যান্টিনে জড়ো হয়ে স্লোগান দিতে থাকে।
ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘিরে মধুর ক্যান্টিনে উত্তেজিত শিক্ষার্থীদের ধাক্কাধাক্কি করতে দেখা যায়। এক পর্যায়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেয়ে শিক্ষার্থীদের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও স্লোগান দিতে দেখা যায়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংগঠনের কেন্দ্রীয় কমিটিতে নিজেদের পর্যাপ্ত সংখ্যক পদ দাবি করে বিক্ষোভ করেন। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি, মারামারি। এতে বেশ কয়েকজন আহত হয়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিযোগ করেন, মেয়েদের উপর হামলা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সূত্রগুলো বলছে, নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে বিরোধ মেটাতে হিমশিম খাচ্ছে সরকারের তিন উপদেষ্টা। এর মধ্যে শিবিরপন্থীরা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, তারা 28শে ফেব্রুয়ারি যে দল ঘোষণা করা হবে তার সাথে নেই। এরই মধ্যে ছাত্র সংগঠন নিয়ে বিরোধ প্রকাশ্যে চলে আসলো। ফলে বিসমিল্লায় গলদ দেখা দিল ছাত্রদের নতুন রাজনৈতিক দল ও সংগঠন করা নিয়ে। আবার সিদ্ধান্ত অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগের নামই থেকে যাবে, ফলে ওখানে শিবিরপন্থীদের আধিপত্য থেকে যাবে। পরবর্তীতে যেটি নিয়ে সংকট আরো বাড়বে। সংগঠনটির একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, ছাত্র সংগঠনটির নীতি হলো স্টুডেন্টস ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। হওয়ার কথা ছিল বৈষম্য বিরোধী চেতনা, কিন্তু বেসরকারি ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাদ দিয়ে বৈষম্যই আগে প্রতিষ্ঠা করলো। ফলে ইতিমধ্যে সারা দেশে পদত্যাগ আর ভাঙনের যে হিড়িক বৈষম্য বিরোধীদের মধ্যে শুরু হয়েছে, সেটি আরো বাড়বে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।